কোন ভাগ্যবান ব্যক্তি এই মাটির ব্যাংকটা কিনলো, ভিডিওটা আগে দেখুন।
এই ব্যাংকটা কিনবেন? শোনেন না, ভালো কিছু থাকতে পারে। দেবেন না, বেশি লাগতো না। আপনি চাইলে আমার কাছ থেকে মাটির ব্যাংকটা কিনতে পারেন। দেখেন না, কিনবেন কি? এ ভাই এদিকে দাঁড়ান না, আমি মাটির ব্যাংকটা বিক্রি করতে চাইতেছি, আপনি কি কিনবেন?
আমি ওটা কিনে এখন কি করাম, আমার তো লাভ।
শুনেন, আপনি কেনার পরে দে ভালো কিছু হইতে পারে। এখন দেখেন আপনি আপনি আমাকে যা দেন তাই বিক্রি করবো।
আমি
মাটির ব্যাংকটা কি কিনবেন?
দিলাম
এখন এটা কিনতে হলে আপনার সারাদিনের ইনকাম আমাকে দিতে হবে, বলে দেন।
সারাদিন ইনকাম তো না,
যত করছেন অত দিলেই হবে।
দিলাম
শিওর? তাহলে দেন ইনকাম দেন,
সারাদিনের রুটি দিলাম,
দেন তাহলে সমস্যা কি দিলে? সত্যি সত্যি চাচা কিন্তু সারাদিনের ইনকাম আমাকে দিয়ে দিছে, অর্থাৎ সে এটা কিনে নিছে। ধরেন এখন আপনার কি লাভ হয়েছে না লস হয়েছে এটা কইতে পারেন না, তাও আপনি অন্ধবিশ্বাস এটা কিনছেন।
এইটা তোর করতে পারলাম না।
তাহলে প্রায় অলমোস্ট দুইশো আশি টাকা এটা আপনার সারাদিনের ইনকাম, সবটি দোকান। এখন কত হচ্ছে, এটার ভিতরে একটা সিল কোড আছে, একটা টোকেন আছে, আপনাকে দেখি কয়দিনের ইনকাম দেওয়া যায়, এটা আপনি ভাঙেন। এই ভাঙছে, সিল কোডটা বাইর করেন। সিল কোডটার মধ্যে ভাই কি লেখা একটু আপনি পড়েন তো।
আপনি পেয়েছেন তিন দিনের ইনকাম।
তিন দিনের ইনকাম কত হইতে পারে? আইডিয়া নিলাম পাঁচশো করে পনেরোশো। চাচা আজকে কত পাইছে? দেন। আপনি খুশি আছেন?
খুশি আছি।
পুরো রাস্তা এলাকা জ্যাম হয়ে গেছে, আমি যাই। ঠিক আছে, আপনিও যান।